হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটা এখানে হাঁড়ি নিয়েছি। হাঁড়িটা নিয়ে আসলে একটা চ্যালেঞ্জ। আমি জানি না চ্যালেঞ্জটা শেষ পর্যন্ত জিতছি কিনা, আপনারা দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি চ্যালেঞ্জটা নিয়েছি, একটা ভিডিও দেখেছিলাম, তো ওই ভিডিওটা দেখে আমি চ্যালেঞ্জটা শুরু করেছি। আমার হাঁড়িটা দুধ গরম করতে গিয়ে এই অবস্থা হয়েছে। তো প্রথমে আমি এটাকে দিয়ে দিলাম কিছু হারপিক। কিছু হারপিক দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি সব জায়গায় কিন্তু লাগিয়ে নিব, ঠিক আছে? দেখেন সব জায়গায় আমি লাগিয়ে নিয়েছি, একটু একটু করে ভালো করে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তারপরে দিয়ে দিব আমি বেকিং সোডা, ঠিক আছে? এখানে বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার পরে বেশ কিছু বেকিং সোডা আমি দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু এখানে আপনার লেবু, ঠিক আছে? আমি 2 টুকরো লেবু এখানে ব্যবহার করতেছি। আমি জানি না চ্যালেঞ্জটা আমি জিতবো কিনা বা আমি আসলে কাজটা করতে পারবো কিনা। তো যাই হোক, আমি আগে ট্রাই তো করি। তো আমি এটা সম্পূর্ণ জায়গায় আমি এটাকে এখন মিলিয়ে দিচ্ছি কিন্তু ব্রাশটা দিয়ে। আমি হাত ব্যবহার করছি না। আপনারা যদি হাত দিয়ে ইউজ করতে চান অবশ্যই কিন্তু আপনারা ইয়া করবেন, হ্যান্ড গ্লাভস আসলে পরে নেবেন। তো যাই হোক, আমি ভালো করে এটা মাখতেছি, সব জায়গায় কিন্তু মেখে নিচ্ছি, ঠিক আছে? মেখে দিয়ে আমি এটাকে ঘন্টাখানিক রেখে দেবো, ঠিক আছে? এই জন্য আমি ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? আমি আসলে চ্যালেঞ্জটা নিয়েছি যে দেখি আমিও ট্রাই করে, সবাই তো সব কিছু আসলে অনেক সহজভাবে পেরে যায়, আমি পারি কি না, এই জন্য কিন্তু আসলে চ্যালেঞ্জটা নেওয়া। তো যাই হোক, এটা আমি 1 ঘন্টার মতো এটাকে রেখে দেবো। চলে আসলাম আমি কিছুক্ষণ পরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে কি আমার তর সহ্য হচ্ছিল না যে এটা কি দিয়ে কি হয়, কেমনে হয়, কি করা যায়, এইভাবে মানে মনের মধ্যে অনেকটা বলতে পারেন <laughs> কুচকুচ করছে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি 1 ঘন্টা পরে চলেই আসলাম। দেখেন আবার একটু নাড়াচাড়া দিচ্ছি, কিন্তু আসলে এটা হালকা হালকা একটু হয়েছে। তো এখন আমি এটা জালি দিয়েও একটু ট্রাই করব যে আসলে উঠে কিনা, দাগটা উঠে কিনা, উঠে কিনা। আমি জালি দিয়েও কিন্তু একটু ডলতেছিলাম। তো না, ফাইনালি আসলে আমি না খুবই কষ্ট পেলাম, আমি চ্যালেঞ্জটা হেরে গিয়েছি। খুবই কান্না পাচ্ছে যে আমি যে ভিডিওটা দেখছি খুব সুন্দর পরিষ্কার হয়েছে, বাট আমি চ্যালেঞ্জটা আসলে সাকসেস হতে পারিনি, হেরেই গেলাম। তো যাই হোক, খুবই কান্না পাচ্ছিল, আমি এত কষ্ট করলাম, প্রায় 2 ঘন্টা নিয়ে এটার পিছনে আর কি সময় দিয়েছি, বাট কোনো কাজই হলো না, ঠিক আছে? ফাইনালি হেরেই গেলাম। তো বন্ধুরা যাই হোক, আসলে কি যে কোনো কিছু আসলে খুব সহজেই কিন্তু আপনার করা মানে দেখতে পাই আমরা, বাট আসলে এটা করার পিছনে অনেক কষ্ট করতে হয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ এটা আমি সাকসেস হতে পারিনি। আমার যতটুকু আইডিয়া হলো হালকা পাতলা যদি হয় সেই ক্ষেত্রে এটা উঠে যেতে পারে, বাট যেহেতু বেশি হয়েছে, বেশি পুড়ে গেছে, সেক্ষেত্রে আসলে এটা সম্ভব না। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যারা যারা ভিডিওটা ফুল দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি আমার পক্ষ থেকে, ইনায়াসের লাইফসের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, বাই বাই, এই পর্যন্তই।